হ্যাঁ জানি তো কি জন্য আসছো, ওই জায়গা সম্পত্তির ভাগ নিতে আসছো, বউ নিয়ে এই জায়গায় থাকতে আসছো, সম্পত্তি ভাগাভাগি করবে এর লেগাই তুমি আইছো।
কি কইতেছ সেটা?
ঠিকই তো কইতেছে ও, ও যা বলতেছে একবার ঠিক কথা বলতেছে। জায়গা সম্পত্তি ভাগ করতে আসছো, বউরি নিয়ে বাসায় থাকতে আসছো, লাভ নাই, কোনো লাভ নাই। এই জায়গা সম্পত্তি আছে না, আমরা তিন ভাইয়ের নামে ভাগ করে ফেলছি। দেখা সাক্ষাৎ হয়েছে, এবার চলে যেতে পারো।
থাকুক না দুই দিন।
অতিরিক্ত কথা বলস কেন? তোর এই জায়গায় কথা বলতে বলছি, আবার কথা বলস, আরেকবার কথা বলবি একবার বের করে দিব।
এত
আমি বিদেশের থেকে জায়গা জমি নেওয়ার লেগে আসিনি, এখানে থাকতেও আসিনি, জায়গা জমি ভাগও করতে আসিনি।
আইছো কি লেগে?
আইছে চেহারা দেখাইতে আইছে,
বক্তব্য দিতে আসছে।
মানুষের কাছে শুনছে না তিনটা ভাই খুব ভালো আছে, শিল্পপতি হয়েছে, গর্ব করে মানুষের কাছে পরিচয় দিতে আইছে বিদেশ থেকে। এই তিনজন আমার ভাই, আমার ভাই।
চান্স নিতে আইছে।
ওই আসছিলাম ওই দুবাই, ওখানে এক হাজার কোটি টাকা ইনভেস্ট করে স্বর্ণের দোকান দিছি। আসছিলাম তো করে নিয়ে যাওয়ার লাগিয়া,
হ্যাঁ কি হাসা কইতেছ? স্বর্ণের বিজনেস দিছে দুবাই।
কিন্তু এখন আর নিমু না।
কে নিবা না?
ওই করিম চাচার তিনটা পোলা আছে না, খেতে কাম করে,
কামলা তো এরা, এরা তো হিসাব পাতি বুঝে না।
কিন্তু ওরা ভালো।
কি আসলো রে? কে আপনি?
আদিল চৌধুরী, জসিমকে ডাকেন।
এ বাসায় কি জন্য আসছেন? এটা নয় ভাই, বিদেশে যে থাকে, এই বাসায় মনে থাকার লেগে এসেছে। এই শুনছ, তুমি কই?
টানাটানি করতেছ কেন
আসো না, দেখো না ওই লোকটা কে। এনে দাঁড়াও।
ভাইয়া?
হ্যাঁ,
হঠাৎ করে বিদেশ থেকে চলে আসছে, কি জন্য আসলো?
সাথে ওই মহিলাটা কেডা?
আরে রাখো না, সত্যি তো আমি তো খেয়াল করিনি মহিলাকে।
বুঝতে পারছি, এই বাড়িতে থাকবো আর না হয় সম্পত্তি বিক্রি করব, এই দুইটার একটার জন্য আসছে। জাভেদ, এই জাভেদ,
আর কি হয়েছে দেখো কেন
দেখ তো এটা ভাইয়া না?
বললাম এই দেশে এলো কবে?
আমি ঠিকই কইতেছি।
এত ভয় পাইতাছো কি লিখে?
আর চুপ থাকো।
চলো যায় কথা কই।
হ্যাঁ,
দাঁড়া না, এই বাড়ি এসে কি লেগে?
আমার মনে হয় কি জানোস, আমাকে জায়গা সম্পত্তি আছে না, ভাগ করতে এসে।
একদম ঠিক কথা কইছেন ভাইয়া, আপনার মাথায় না অনেক বুদ্ধি, আর এই বড়দের মাথাতে এখনো বুদ্ধি হইল না।
মিজান কই? মিজান,
আমি আছে কি?
এই মিজান,
এমন চোরের মতন ডাকতেছো কে? জোরে ডাক।
মিজান
কি হয়েছে? ডাক ডাকতেছো কেন? কি?
বুঝতেছিস না ভাইয়া না ওইটা?
ওমা, হ্যাঁ ভাইয়া তো, কিন্তু ভাইয়াই বাসা।
আমার কি মনে হয় জানোস?
কি ভাইয়া?
হ্যাঁ
কি?
ভাইয়া আমাকে ওই জায়গা সম্পত্তি ভাগ করতে আইছে।
হুম,
যেমনি হোক এই জায়গা সম্পত্তি ভাগ করতে দেন যাইব না, আর একটু সম্পত্তিও দেবো না, যেই করে হোক পরে এই বাসার থেকে খেদাই তুইব।
রাইট।
চলো যায় কথা কই।
এত অস্থির হয়েছিস কে? চুপ থাক। শোন, যা গরম হয়ে কথা কম, রাগ হয়ে যাবো গা। যদি দেখি আমাদের এই সম্পত্তি ভাগ করতে চাই তাহলে তো কোনো কথাই নেই।
হ্যাঁ শোনো, আমার কিন্তু খুব রাগ, আমি কিন্তু তোমার একদম ঘুষে ঘুষে ফাটা ফেলাবো কিন্তু।
তবে কি তাই না? রিক্সালার লগে লাগ গিয়া হয়তো রিক্সালার মাইর খাস।
ভাইয়া যদি সম্পত্তি নিতে আসে না, বলবো বেঁচে দিছি সব।
কমু তো কমু, আমি যেমনে যেমনে বলবো আমার লগে তারা হ হ করবি, ঠিক আছে? উল্টা পাল্টা যদি কিছু করছস আর যদি সম্পত্তি ভাগ না করতে হয় আর থাকতে না আসে তাহলে কোনো সমস্যা নেই, ভালো ব্যবহার করবো।
ঠিক আছে।
শিখো শিখো, বলো।
চল। আরে ভাইয়া তুমি হঠাৎ করে দেশে আসলা, কি মনে কইরা?
ভালো আছস?
আছে
ওই আসছি।
হ্যাঁ জানি তো কি জন্য আসছো, ওই জায়গা সম্পত্তির ভাগ নিতে আসছো, বউ নিয়ে এই জায়গায় থাকতে আসছো, সম্পত্তি ভাগাভাগি করবে এর লেগাই তুমি আইছো।
কি কইতেছস এসব?
ঠিকই তো কইতেছে ও, ও যা বলতেছে একবার ঠিক কথা বলতেছে। জায়গা সম্পত্তি ভাগ করতে আসছো, বউরি নিয়ে বাসায় থাকতে আসছো, লাভ নাই, কোনো লাভ নাই। এই জায়গা সম্পত্তি আছে না, আমাকে তিন ভাইয়ের নামে ভাগ করে ফেলছি, দেখা সাক্ষাৎ হইছে, এবার চলে যেতে পারো।
থাকুক না তুই
অতিরিক্ত কথা বলস কেন? তোর এই জায়গায় কথা বলতে বলছি, আবার কথা বলস, আরেকবার কথা বলবি একবার বের করে দিব।
এত।
দাঁড়া আছে কেন? বেরো।
তুমি এত বছর পর হুট করে বউ নিয়ে কেন চলে আসছো? তুমি জানো না আমরা এখানে থাকি? তোমার মাথার তারটার কি ছিঁড়ে গেছে নাকি? হুম, কি হলো? কামার মতো দাঁড়িয়ে আছো কেন?
আচ্ছা তুমি যে বাড়িতে আসছো কই থাকবা? থাকার জায়গা নেই তো, যাও।
রুম তো আছে, কতগুলি রুম আছে?
কি করলি তুই?
রুম আছে তো।
তোর রুম ফাঁকা করে দে, তোর রুম ফাঁকা করে দে।
না
আর একটা কথা কবি, গ্যারেজে নিয়ে শোয় রাখবো, একবার একটু শব্দ না, একবার একটু শব্দ করবি না।
হয়েছে ভাইয়া, দাও অ্যান্সার দাও, কেন আসছো হুট করে? কি হলো, মূর্তির মতো দাঁড়িয়ে আছো কেন? যাও।
ও মা, এদিকে বইয়ে পড়লো আবার।
এই এক কাজ কর, বুঝলাম না তুমি যে খাম্বার মতো বয়ে গেলা, হ্যাঁ এইভাবে যাইবা না, ঘাট ধাক্কা দিলে মনে হয় যাইবা না। এই ঘরে দা বড়ি খুন্তি কাশি যা আছে সব লয়, আজকে মারামারি করতে হবে, মারামারি ছাড়া কাজ হবে না।
এটা ঠিক না।
তোরে
এ ভাইয়া, এ এই বস্তাটারে বাড়ি থেকে বাই করো,
এই আপনি এত কথা বলেন কেন? হ্যাঁ যান এখান থেকে।
ভাবি তুমি সবসময় অতিরিক্ত করো, প্রত্যেকটা বিষয় অতিরিক্ত করো। দেখতেছো না আমরা তিন ভাই কথা বলতেছি, এর মধ্যে কেন?
তোমাদের বোন
এই চুপ করেন, চুপ।
সবাই সাইলেন্ট যাও। তুমি বড় ভাই, বড় ভাইয়ের জায়গায় থাকো। আমরা চাই না তোমার গায়ে হাত তুলতে, এই দা বডি দিয়ে তোমার এই জায়গায় জায়গায় কোপাইতে। যাও তুমি যাও গা, যেমনি আইসো দেখা সাক্ষাৎ হয়ে গেছে গা, যাও গা।
এই কোরবানির সময় তিন বাই তিনটা গরু দিছি, কোনো লোকজন লই নাই, তিন ভাই কিন্তু কোবাইছি। কোবানির অভ্যাস কিন্তু আছে, বছর একবার হইলো কোবাই।
ওই এক গ্লাস পানি খাও।
হ্যাঁ এই যে আপনার বউকে ঠিক করেন।
আমি আনতাছি।
এ তোর কি চুলকায়? শয়তানি চুলকায় লারে তোরে দেখতাছস ভাই আমগো শত্রু হয়ে গেছে গা। পানি চাইছে সুন্দর করে পানি না দেস, মুতাই না দে, মুত মুত খাও। আরে তোরে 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 কিন্তু মাইরা ফালাম একবারে,
ছোট এমন করতাছো কে? এতদিন পরে আসছে কোনো সময় কে?
ঘরের ভিতরে আটকায় রাখবো কিন্তু কথা কইলে। তুই তো জানোস আমি অনেক কত বড় খারাপ, কত বড় সীমার, কত বড় জানোয়ার আমি, আমি সব করতে পারি। এই সম্পত্তি লিখে তোরও মেরে লিখতে পারি আমি।
এটা ঠিক না।
একটা কথা বলবি না, একটা কথা বলবি না।
কি হলো, যাও। এটা বইয়ে রেছো কি লেগা? আরে যাও না, যাও না, কথা কই গায়ে লাগে না? কখন থেকে কইতেছি যাও যাও যাও।
তোমার বড় ভাই না, তুমি এমন করো কে?
এ ভাইয়া, এ এই ময়দার বস্তাটা সরাইবা তুমি এন থেকে।
বুঝলাম না, মায়ের থেকে কি মাসির দরদ বেশি হয়ে গেল নাকি?
গন্ডারের চামড়া বুঝছো, এই জন্য গায়ে লাগতেছে না।
এই সবাই চুপ করো। এই যে ভাবি, আপনাকে বলি, স্বামীর প্রতি কি দয়াময়া আছে? যদি দয়াময়া থাকে চুপচাপ এন থেকে নিয়ে যাও, নাইলে কিন্তু একদম কোপায় কোপায় শেষ করে ফেলামু।
ভাবি শুনেন একটা কথা বলি,
এই বসে বিধবা হয়ে যাইবা।
ভদ্রতা বজায় রাখছি এখনো, ওর গায়ে হাত তুলছি, আপনার গায়ে হাত তুলি নাই। আপনি যদি বিচক্ষণ একজন মানুষ হয়ে থাকেন তাহলে আপনার হাজবেন্ডকে নিয়ে এখান থেকে বেরোন।
দ্বিতীয়বার জানি বলা না লাগে।
ওই এক গ্লাস পানি খাওয়া।
আচ্ছা,
ওই মহিলা, এই এই মহিলাকে ঘরের ভিতর দিয়ে পাঠান। যান।
আরে ঘরের ভিতরে নিয়ে দরজা আটকে রাখা হয়েছে, যাও।
শত্রুরাও পানি খাইতে হয় শোনো।
ওই নাকি
বই
হ্যাঁ,
হ্যাঁ যাও তো, যাও না, যাও না।
এইখানে বসা যাবে না বলছি না, বসা যাবে না। হ্যাঁ, এতক্ষণ খুব ভদ্রভাবে বলছি, গায়ে হাত তুলি নাই, বাধ্য করো না কিন্তু। সম্মান যতটুকু করি সম্মানটা ধরে রেখো। যাও ভাবি, আসতে পারেন।
যান। শোনো, তুমি তো ভালো করে জানো আমরা ভালোই ভালো, খারাপের খারাপ। সো গেট আউট, যান।
এমন একটা বাপ ধরছো। হ্যাঁ, জমিদার বাইগুন চৌধুরী আসছে আমার এখানে। অপমানিত না হইতে চাইলে বাইরে এখান থেকে। যতটুকু করছি অতটুকুর ভিতরে সীমাবদ্ধ থাকবে, যাও। আর কাউরে পরিচয় দিও না আমরা তোমার ভাই, যাও। আমরা কিন্তু পরিচয় দিই না যে আমাদের ভাই বিদেশ থাকে, খুব পয়সাওয়ালা, শিল্পপতি। কারণ আমরা নিজেরাই তো শিল্পপতি।
ইয়েস,
তোরা শিল্পপতি না, তোরা হচ্ছে লুবি। আমি বিদেশে থেকে মনে করছিলাম কি জানোস, যে তোরা পড়াশোনা করে এমনভাবে শিক্ষিত হইছস, তোর ভিতরে ভদ্রতা আছে, নমনীয়তা আছে, আন্তরিকতা আছে, ভালোবাসা আছে,
সব আছে, তবে তোমার জন্য নাই। সম্পত্তি ভাগ করতে আসছো, বউ নিয়ে এই বাড়িতে থাকবা। প্ল্যানিং না, প্ল্যানিং করে আসছো বিদেশ থেকে।
মাস্টার প্ল্যান সাজাইছে।
কিন্তু দেখলাম শিক্ষিত হয়ে কোনো লাভ হইল না, পরিবর্তন নেই, আনস্মার্ট হয়ে গেছিস। মাস্টার্স করছস না? সাবজেক্ট কি আছিল?
তোমারে কল লাগবো, তোমারে কল লাগবো এটা?
Business management. Business maintain করতে পারস?
তাহলে কি এমনি পয়সা লাইছি?
ফকির আনো ফকির, এন খরাত করস।
সিকলু এখানে আসেন।
আমি দেখি ভাইয়া যাবো তো, বলেন।
বিদেশের মাটিতে যারা লম্বা মানুষ এরা খুব ভালো, কিন্তু কিন্তু তুই তো লম্বা হইছস হইছস আস্তে একটা বলদ, বুদ্ধি জ্ঞান কিচ্ছু নেই। আচ্ছা বাইরে তো বাইরে চিনো চিনা, বই তো দিবি না, তো যাই চলো।
যাও যাও যাও।
সর সাইড যাইতে দে, যা, ভবিষ্যতে কোনোদিন আইসো না।
শোনো, ভুল কইরা তোমার হাজবেন্ডারে বাড়িতে পাঠাইও না, বিধবা হইবা অল্প বয়সে। ভালো করে মনে রাখো, বিধবা হইবা।
কথাটা কইতে চাই না, আটকায় গেছে এনে,
বাবারে, কথাটা বইলা বিদায় হও এখান থেকে। আর ভাল লাগতেছে না, নিতে পারতাছি না তোমার এই ক্ষমাটা, আমার দেখতে ইচ্ছা করতেছে না, খুব শরীরের ভিতর জ্বালা পোড়া করতেছে।
জীবনও দেখবি না।
আর দুনিয়াতে এত মানুষ মরে, আল্লাহ এইটারে চোখে দেখে না।
আমি বিদেশের থেকে জায়গা জমি নেওয়ার লেগে আসিনি, এখানে থাকতেও আসিনি, জায়গা জমি ভাগও করতে আসিনি।
আইসো কি লেগে থাকে
চেহারা দেখাইতে আইছে
বক্তব্য দিতে আসছে।
মানুষের কাছে, শুনছে না তিনটা ভাই খুব ভালো আছে, শিল্পপতি হয়েছে, গর্ব করে মানুষের কাছে পরিচয় দিতে আইছে বিদেশ থেকে। এই তিনজন আমার ভাই, আমার ভাই।
চান্স নিতে আইছে।
আমার আবার মারামারির অভ্যাস করা কম, হাজার অন্যায় করলেও গায়ে হাত তুলি না। ওই আসছিলাম ওই দুবাই, নতুন করে ব্যবসা শুরু করছি, থাকি তো কানাডায়, বুরুজ টাওয়ার। ওখানে এক হাজার কোটি টাকা ইনভেস্ট করে স্বর্ণের দোকান দিছি। আসছিলাম তো করে নিয়ে যাওয়ার লাগিয়া,
হ্যাঁ কি হাসা কইতেছ? স্বর্ণের বিজনেস দিছে দুবাই।
কিন্তু এখন আর নিব না।
কে নিবা না?
ওই করিম চাচার তিনটা পোলা আছে না, খেতে কাম করে,
কামলা তো এরা, এরা তো হিসাব পাতি বুঝে না।
কিন্তু ওরা ভালো। শিখে এলাম, ভাষা শিখে এলাম, যোগ বিয়োগ কেমনে করে সব শিখে এলাম, স্মার্ট বানায় দিম, অসুবিধা নেই।
আবার অন্যায় করতেছে আমগুলোকে। ভাই না আমরা আমরা ভুল করছি।
আপন ভাইয়ের থেকে পর ভাই অনেক ভালো। আসি, আল্লাহ হাফেজ।
আমার আবার অত লোভ নেই বিদেশে যাওয়ার।
এই আমি বুঝলাম না, তুই পোল্ট্রি নিলি কেন? হ্যাঁ
তোরা কি মানুষ? এক হাজার কোটি টাকা দিয়ে স্বর্ণের দোকান, তাও দুবাই শহরে।
এক হাজার কোটি টাকা দিয়ে স্বর্ণের দোকান পুলিশটা দেখি এমনি ফালদা কোন তুই কুলে উঠতি ভাই।
গল্প
হ্যাঁ বলদ সারা জীবন বলদই থাকবা, যে ভাব মারা বেড়াও না। এই জায়গা সম্পত্তি বেচে কয় লাখ পাইবা? দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ। এক হাজার কোটি টাকার মামলা ভুল করে ফেলাইছি ভাইয়া। ও ভাইয়া।
ভাই না পোল্ট্রি বাস
কই গেছে গা? কি বাপদুর রিসে। বাইরে যা দেখ, দুই গাড়ি টাকা নিয়ে আইছে এলাকার মানুষটা দিয়ার লেগে, বুঝছস না? তার মতো আমরা বাপ দূরে থাক, অনেক মরছস, কিছু কই নেই।
দেখছো ভাইয়া কাহিনী দেখছো? আমরা কাদের সাথে চলি, ঘরের শত্রু বিভীষণ।
হাই চুপ থাকো। পণ্ডিতের দল দেখে আসি টাকা আনছে বলে দুই গাড়ি।
দেখছো কারবার?
তুই দাঁড়াচ্ছিস তুই যা দেখা যা।
যাবো, ঠিক আছে যাই, যদি কিছু পাই।
শালা কই কি এক হাজার কোটি টাকা ইনভেস্ট করছে দুবাইতে, তো স্বর্ণের দোকান দিছে, আবার বলে টাকা বিলি করতেছে। একটা গামছা মাথায় দিয়া ফুসকি বেড়া দেখাই চান্স পেলে আমিও যদি হাত পাতলে যে হাতের ভিতরে একটা বান্ডিল পরে।